হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু আবায়া কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। খুব বেশি গর্জিয়াস না, আবার একেবারে সিম্পল না, মিডিয়াম মিডিয়ামের মধ্যে থাকছে আজকের কালেকশনগুলো। তো ভিউয়ার্স, কালেকশনগুলো ডিটেলসটি দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটি হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp দুটোই হবে। মূলত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করেই কিন্তু আপনাদেরকে অর্ডারটি করতে হবে। আমাদের পুরো ভিডিও থেকে যে ডিজাইনটি আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন এবং আপনার ঠিকানাটি আমাদেরকে জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অবশ্যই অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিলেই হবে। কোনো কারণবশত যদি মনে হয় আপনি যে প্রোডাক্ট অর্ডার করেছেন সেটি আমরা আপনাকে দেইনি, অবশ্যই রিটার্নও করতে পারবেন, সেই অপশনটি আমাদের রয়েছে। তবে আশা করি সেই অপশনে যাওয়ার কোনো প্রয়োজনীয়তাই আমাদের নেই, আপনাদের হবে না, কারণ যেটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেম সেটাই পাবেন। তো ভিউয়ার, শুরু করা যাক। ফার্স্টই যে কালেকশনটি দিয়ে আজকে শুরু করবো, আজকের ধামাকাদার সিম্পল একটি আবায়া কালেকশন হবে। আমার পছন্দের কালারটি দিয়ে শুরু করি আপনাদেরকে। লাইট ক্রিম টাইপের একটি কালার হবে, খুবই চমৎকার একটি কালার, একদম স্ট্যান্ডার্ড একটি কালার হবে। যারা একটু লাইট কালারের মধ্যে শৌখিনতার জন্য যদি কোনো কালার পছন্দ করে থাকেন, আপনারা কিন্তু আমাদের লাইট ক্রিম কালারটি অবশ্যই চুজ করতে পারেন। এটা কিন্তু সিম্পলের মধ্যে, খুব বেশি গর্জিয়াস না, আবার একেবারে সিম্পলও না। এই যে আমি ডিটেলস একটু দেখিয়ে দিই। এই যে সামনে খুব সুন্দর করে একটি প্লেট সিস্টেম করা হবে। প্লেট, একটু ক্যামেরাটা কাছে পাশে, এই যে এরকম একটি প্লেট করা হবে। প্লেটটার উপরে খুব সুন্দর করে একটি যে স্টোনের ডিজাইন করা হবে। হাতাটি হবে কাফ হাতার মধ্যে, খুব সুন্দর করে কাফ করা হবে, কাফেও কিন্তু ডিজাইন করা হবে। আর সাইড প্যানেলে এই যে সিম্পলি কাজটা সামনে থাকবে, ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। সাইড প্যানেলে সিম্পলি কাজ পেয়ে যাবেন, হাতাতে কাফে কাজ পেয়ে যাবেন এবং খুব সুন্দর একটি হিজাব ওড়না হবে। হিজাবের এক সাইডেও কিন্তু সেম এই কাজটি থাকবে, খুব সুন্দর করে হিজাবের এক সাইডে এই কাজটি থাকছে। আর হিজাব ওড়নাটা হবে মিডিয়াম কাভারেজ, হিজাব ওড়নার যে সাইজটা সেটাই থাকবে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবল। আমি প্রাইস রেঞ্জটা একটু ফার্স্টই আপনাদেরকে বলে দিই, কারণ শেষের দিকে বললে অনেকেই প্রাইস রেঞ্জটা ফলো করতে পারে না প্রাইসটা আসলে কত। এটার প্রাইস রেঞ্জটা দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা পঞ্চাশ ডিসকাউন্ট, আচ্ছা একশো টাকায় ডিসকাউন্ট, একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনি অসম্ভব সুন্দর এক প্যাটের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস আবায়া কালেকশনটি পারচেস করতে পারবেন। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগে আপনার নিয়ে নিতে পারবেন। প্রাইসটা অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটার ডিজাইনটা এই সেম ডিজাইনটা থাকছে একুশশো পঞ্চাশ টাকার মধ্যে। কালারটা থাকছে ব্ল্যাক, আর ফেব্রিকটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে। যে হিজাবটা একটু খুলে দেখিয়ে দিই আমি আপনাদেরকে। হিজাবের সাইজটাও বড় থাকবে মোটামুটি। আর এই যে এক সাইডে খুব সুন্দর করে কাজ করা হবে, একটু কাছে নিয়ে আসুন, কাজটা আবার দেখাই ভিউয়ার্সদেরকে। একদম জুয়েলারি স্টোনটা ব্যবহার করা হয়েছে, অনেক দামি একটি স্টোন দিয়ে কিন্তু কাজ করা হয়েছে।
তারপর আরেকটি কালার থাকবে এই যে পানি কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। এটার মধ্যে প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার হবে। আপনারা কোনটা রেখে কোন কালারটা পছন্দ করবেন আশা করি এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। খুব সুন্দর করে হিজাব ওড়নাগুলো তো এক সাইডে সেম কাজটা করে দেওয়া আছে। আর স্টোনটা কিন্তু অনেক দামি একটি স্টোন ব্যবহার করা হয়েছে, অরিজিনাল জুয়েলারি এমসিটা। সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, প্রাইস অনলি একুশশো পঞ্চাশ টাকা। অবশ্যই প্রাইস জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকতেছে, এখানে কিন্তু দামাদামির কোনো অপশনটি থাকবে না ভিউয়ার্স। ফেব্রিক্সটা হচ্ছে চেরি ফেব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই। এটা থাকছে পানি colour, back side plain. Size বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবল। তারপরে থাকছে কলিজা কালার। এই কালারটাও কিন্তু ভিউয়ার্স আপনাদের পছন্দের একটি কালার, কলিজা। যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন কলিজা কালারটি কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটি কালার। তারপরে এটার মধ্যে আরেকটি কালারও হবে আমাদের। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, গ্রিন টাইপের একটি কালার, সি গ্রিন টাইপের যে কালারটা ওইটা কিন্তু একটু ডিফারেন্ট হবে কালারটা, ডিফারেন্ট একটি কালার আর কি, খুবই চমৎকার একটি কালার। আর যখন আপনারা পুরো ডিজাইনটা হিজাবটা ম্যাচিং করে পরবেন অনেক সুন্দর লাগবে কিন্তু। সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। ফেব্রিক্সটি থাকছে চেরি ফেব্রিক্স এর মধ্যে, সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবল। প্রাইস রেঞ্জ অনলি একুশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তারপরে যে আরেকটি ডিজাইন দেখাবো আমাদের, এটাও সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন, যে উপরে জুম স্টেপ দিয়ে একটু পাথরের কাজ করা হবে। এটা উপরেটা থাকছে জুম ফেব্রিক্স এর মধ্যে আর নিচেটা থাকছে চেরি ফেব্রিক্স এর মধ্যে। দুইটা ফেব্রিক্স এর কন্ট্রাস্টে ডিজাইনটা তৈরি করা, সামনে পেছনে সেম ডিজাইন। এই যে এটা কিন্তু জুম স্টেপের মধ্যে অনেক দামি একটি ফেব্রিক্স, আর নিচেটা থাকছে চেরি, আমাদের চেরি অরিজিনাল যেটা সেটাই। এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন, কাফ হাতার মধ্যে। যারা একটু ইউনিক স্পেশাল কিছু চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই আবায়াটি আমাদের আশা করি পছন্দ করবেন। এটাও সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস রেঞ্জটা থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই ফিক্সড। এটা রেঞ্জটা একটু বেশি হওয়ার মূল কারণ হচ্ছে উপরে যে ফেব্রিক্সটা জুম স্টেপের মধ্যে, এটার রেটটা একটু বেশি, এই জন্য রেটটা মোটামুটি একটু বেশি পড়বে। এটার মধ্যে বর্তমানে দুইটা কালার থাকছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা থাকছে হালকা পানি কালার টাইপের একটি কালার এবং ব্ল্যাক কালারটিও হবে এটার মধ্যে। এই যে ব্ল্যাক, খুবই চমৎকার একটি কালার ব্ল্যাক। ব্ল্যাকের কথা কি বলবো, ব্ল্যাক তো ব্ল্যাকই। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কিন্তু ব্ল্যাকটা অবশ্যই পছন্দ করবেন আশা করি। আর ব্ল্যাকের সাথে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে, সামনে পিছনে সেম। হিজাবটা একটু দেখিয়ে দিই। এটার হিজাবটাতে এই যে এক সাইডে কাজ থাকবে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসো, যে খুব সুন্দর করে কিন্তু এক সাইডে যে কাজটা করা থাকবে হিজাব ওড়নাতে ব্ল্যাক।
যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন আশা করি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে। হিজাব ওনাটা একটু খুলে দেখিয়ে দিই। এটার ফেব্রিক চেরি প্লাস উপরের যেটা সেটা হচ্ছে জুম স্টেপের মধ্যে। প্রাইস জিনিসটা অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। তো ভিউয়ার্স, আপনাদের যেটা ভালো লাগবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটাই হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।